ইসলামের কোন জায়গায় আছে একজনের মাল শত্রুর মালও যদি হয় তাহলে এটা কোথায় রাখবেন? রাষ্ট্রীয় কোষাগারে রাখবেন। আপনারা দেখি এই কি জানি ইয়ে লয়ে যেতেছেন, কি চ্যানেল লয়ে যেতেছেন, কান্ধ করে লোহা লয়ে যেতেছেন, টিন লয়ে যেতেছেন, বাটি লয়ে যেতেছেন, থাল নিয়ে লয়ে যেতেছেন, লুটপাট করতেছেন। এটা ইসলামের কোথায় আছে? নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইরা যেন ইটা ভাঙতাছেন, ওয়াল ভাঙতাছেন, আর আরে লুটপাট করে থালা বাটি বাইত লয়ে যেতেছেন, এটা কি ইসলামের কোনো জায়গায় আছে? কোষাগারের টাকা নাই, এলসি খুলতে পারতেছে না, সেদিকে খবর নাই। রোজার মাসে দ্রব্যমূল্যের জায়গা কোথায় যাবে? এখন পর্যন্ত ছোলা আসে নাই, এখন পর্যন্ত খেজুর আসে নাই, রোজার সরঞ্জাম চিনি আসে নাই, আর আপনারা এখানে বাড়িয়ে বাড়িয়ে আগুন লাগাইতেছেন। ওয়ান পার্সেন্টও হিন্দুরা যুদ্ধ করে নাই, ওয়ান পার্সেন্টের হিন্দুরা যুদ্ধ করে নাই। যুদ্ধ মুক্তিযুদ্ধের তালিকার যে তালিকা আছে ওই তালিকার মধ্যে ওয়ান পার্সেন্ট হিন্দু নাই, নিরানব্বই পার্সেন্ট আমরা মুসলমানের সন্তানরা যুদ্ধ করছি, আমরা দেশ স্বাধীন করছি।
মুসলমানরা যুদ্ধ করছে।
শুনেন, আপনারা তো কোন কোরআনের শাসন কায়েম করবেন? কোরআন হলো আপনাদের সংবিধান। আরে আপনি কতটুক মুসলমান? যে ইরানের ইসলামিক শাসন চলে সে ইরানে কোরআন সংবিধান না, তাদের একটা সংবিধান আছে। আমাদের পার্শ্ববর্তী এশিয়ার রাষ্ট্র আর তালেবানদের নিয়ে আমরা অনেক কথা বলি, গর্ব করি। তারা আমেরিকান ব্রিটিশদেরকে পিটে তাদের দেশ থেকে বের করে দিচ্ছে। তাদের কিন্তু সংবিধান আছে, কোরআন কিন্তু তারা সংবিধান বানায় নাই। আপনারা আইসা কথা কথায় আমার ঘরে জ্ঞান দেন, কোরআনের সূরা পড়েন, হাদিস থেকে বিভিন্ন উদাহরণ দেন, এগুলি আমরা পড়ে আইছি, এগুলি আমরা জানি।
আবার দুর্গা পূজাও করে, দুর্গা পূজাও করে।
কিচ্ছু কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না।
হুম।
আবার মন্দির পাহারা দেন। আরে মুসলমান মন্দির পাহারা, শেখ মুজিবের বাড়ির মধ্যে মিয়া শিবলিঙ্গ পাওয়া গেছে, আর আপনি গেছেন মন্দির পাহারা দিতে। আপনি মিয়া এমনি মুসলমান খারিজ হয়ে গেছে, এমনি মুসলমান খারিজ হয়ে গেছে। শেখ মুজিবের বাড়িতে যেরকম শিব মন্দির পাওয়া গেছে,
জি, গীতাও তো মনে হয় পাঠ করেছিল।
শিবলিঙ্গ, আর আপনারা গেছেন হলো মন্দির পাহারা দিতে। আপনাকে হ্যাঁ ইসলাম আপনার আবার গীতাও পাঠ করছেন, আপনাকে আপনাকে ধর্মকর্ম আপনাকে লোক হয়ে গেছে।
গীতাও তো পাঠ করেছে মনে হয়, এরকম দেখেছিলাম।
পৃথিবীতে সত্তরটা ইসলামী রাষ্ট্র আছে,
পাকিস্তানও সবার সংবিধান, কারো কোরআন সংবিধান নাই।
সত্তরটা সংবিধান আছে আশরাফ ভাই, এই রাষ্ট্র আছে, আমরা সহ। আরে কোরআন তো সংবিধান নাই ভাই। আমরা যে কথা বলি যে মদিনা সনদে আমরা রাষ্ট্র চালাবো, আমরা মদিনা সনদে রাষ্ট্র মুসলমানরা চালাইতেছে কিনা বাদ দেন না ওইটা।
মদিনা সনদের যে নবী আমাদের জন্য রেখে গেছে, আমাদের কোন মুসলিম শাসক মদিনা সনদে রাষ্ট্র চালাইতেছে?
শেষ করুন প্লিজ।
মদিনা ফলো করলে তার আবার ব্যাংক থাকবে কেন? তার কলেজ থাকবে কেন? তার ইউনিভার্সিটি থাকবে কেন? তার ব্যবসা প্রতিষ্ঠান থাকবে কেন? আমার নবীর কি আসিল? যেটি আছিল সেগুলি মানুষের এমনি দিয়ে দিছে।
<clears throat>
খাদিজারে বিয়ে করছে, খাদিজার সব সম্পত্তি গনিমাত হিসেবে দিয়ে দিছেন রাষ্ট্রীয় কোষাগারে। আর আপনারা এখন ব্যাংক বানান, আপনারা স্কুল বানান, আপনারা মাদ্রাসা বানান, আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, মদিনা সনদ ফলো করবেন।
জনগণের সেবার জন্য জনগণের সেবার জন্য।
আরে এইটা এটা নবীর কোরআনে হলে, আল্লাহর কোরআনেও নাই, নবীর কোনো হাদিসও নাই। জনগণের সেবা করার লেগে আপনি ব্যবসা প্রতিষ্ঠান করবেন। এই সমস্ত ঠুনকা কথা বইলা বইলা বুঝলেন আমাদেরকে, কারণ আমরা তো উমি মানুষ, আমরা তার কোরআন টোরান সম্বন্ধে এত ভালো জানি না।
অনেক ধন্য
তবে আল্লাহর একটা রহমত, এখন ওই যে কোরআনের এই যে বাংলা অনুবাদ তাফসির আছে, এটা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তাফসিরটা আমাদের দেশে প্রচলন করছিল। আমরা এগুলি পড়ে এখন বুঝতে শিখছি, জানতে শিখছি। সেই তো আমি বলবো আমার সন্তানতন্ত বাবারা, আপনারা যারা কি কি ড্রেস পিনতে ওখানে যায় এগুলি এটা খুলতেছেন, আমরা দেখতেছি। ইসলামের কোন জায়গায় আছে একজনের মাল শত্রুর মালও যদি হয় তাহলে এটা কোথায় রাখবেন? রাষ্ট্রীয় কোষাগারে রাখবেন। আপনারা দেখি এই কি জানি ইয়ে লয়ে যেতেছেন, কি চ্যানেল লয়ে যেতেছেন কান্ধ করে, লোহা লয়ে যেতেছেন, টিন লয়ে যেতেছেন, বাটি লয়ে যেতেছেন, থাল নিয়ে লয়ে যেতেছেন, লুটপাট করতেছেন। এটা ইসলামের কোথায় আছে? নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে যেন ইটা ভাঙতাছেন, ওয়াল ভাঙতাছেন, আর আরে লুটপাট করে থালা বাটি বাইক লয়ে যেতেছেন, এটা কি ইসলামের কোন জায়গায় আছে?
হুম।
ওই যে আশরাফ ভাই বলছে, এই জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার পরে এই বত্রিশ নম্বর বাড়িকে সিল করেছিলেন। ওই যে আশরাফ ভাই বলছে যে প্রতিটা জিনিস যেভাবে ছিল ওভাবে সংরক্ষিত করেছিলেন। যখন ভারত থেকে হাসিনা দেশে ফিরে এসেছিল, জিয়াউর রহমান এক সপ্তাহের মধ্যে, ওই হাসিনুর ভাই আছে, এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনারে এই বাড়ির চাবি এবং সম্পত্তি বুঝাই দিয়েছিল। এটার নাম হলো গনিমত। সেরকম নেতা হইতে চেষ্টা করেন। ওই টিএসসি তার বটতলায় খাড়াইয়া বড় বড় কথা কয়ে আর দেশে আগুন জ্বালাইয়েন না। এই আগুন কিন্তু আপনার বাড়িতেও জ্বলবে। খোঁজ নিলে দেখা যাবে আপনার চাচাও কিন্তু আওয়ামী লীগ করে, আপনি নিজেও আওয়ামী লীগের ছত্রছায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন। সেই বিচার যখন শুরু হইব তখন আপনার বাড়িও থাকবে না, ঠান্ডা হয়ে যান। দৃশ্য সারা বিশ্ব এটা নিয়ে মর্মাহত। আজকে ওয়ার্ল্ড জার্নালের যতগুলি, আপনি তো লন্ডনে বসে আছেন, লন্ডন মিরর থেকে, অবজারভার থেকে, টাইমস থেকে দেখেন প্রতিটা পত্রিকায় কি প্রতিক্রিয়া আসছে।
হুম।
আমরা কি বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে না? কোন ব্যক্তিগতভাবে কারোর সাথে তাল মিলিয়ে চলবো আমরা?
হাসিনা থাকতে যেটা ছিল যে হ্যাঁ, হাসিনার বিরুদ্ধে একটা বিপ্লব। কিন্তু এখন কার বিরুদ্ধে বিপ্লব? এখনকার পরিস্থিতির সাথে
বিপ্লবের কথাটা আমরা বললাম, যে জিনিসগুলি ঘটতেছে এটাতে তো বিশ্ববাসী ওরিড হয়ে গেছে, সারা বিশ্ব।
হুম, হুম।
এরা বলতেছে এটা কি, তারা বিপ্লব করছে, তাদের সরকার হয়েছে, তারা সংস্কার করবে, হ্যাঁ তারা নির্বাচন করবে, হ্যাঁ তারা তো রোডম্যাপ দিয়ে দিছে।
হ্যাঁ, শেষ করুন। ঘুম ঘুম এসে গেছে। হুম।
তো এখন হঠাৎ করে মাঝপথে এগুলি কেন হচ্ছে? সেখানে আপনি যে কথা আপনি বারবার বলছেন, আমি নিজ
এ সেটা কি নির্বাচন ঠেকানোর নির্বাচন ঠেকানোর জন্যই কি এত কিছু করছে কিনা?
না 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 আমরা নির্বাচন নিয়ে আর কথা বলবো না। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলে দিছে যে আমাদের, আমরা নির্বাচন চাই না, আমরা
আপাতত না, ওটা না, শেখ
হাসিনা ভাই হাসি হাসিনুর ভাই কি বলছেন?
সংস্কার চাই সারা জীবন। আমরা শুনেন, আমরা আমি একটা সিনেমা দেখছিলাম পাকিস্তান আমলে, road to Swat,
আপনারা রোড টু সংস্কারে আছেন।
road to Swat, হ্যাঁ রোড টু সোয়াত একটা ছবি দেখছিলাম। আমরা রোড টু সংস্কারে আছি,
জি।
অনন্তকাল চালাইলে যাবে, কোনো অসুবিধা নেই, নির্বাচন আমাদের দরকার নাই। যা করতেছেন বাংসুর জ্বালাও পড়াও, এটা সারা বিশ্ব গ্রহণ করবে না। এত ঠুনকা সেন্টিমেন্টের রাজনীতি হয় না, রাজনীতি অত্যন্ত কঠিন বিষয়, সারা বিশ্বকে এক করে রেখে রাজনীতিতে এগিয়ে যেতে হয়।
অনেক ধন্যবাদ।
আমরা এমন, হ্যাঁ রাখেন, আমরা এমন কোন দেশ না যে আমার জিডিপি পঁচিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট।
হুম।
আরে মিয়া, কোষাগারের টাকা নাই, এলসি খুলতে পারতেছে না, সেদিকে খবর নাই। রোজার মাসে দ্রব্যমূল্যের জায়গা কোথায় যাবে? এখন পর্যন্ত ছোলা আসে নাই, এখন পর্যন্ত খেজুর আসে নাই, রোজার সরঞ্জাম চিনি আসে নাই, আর আপনারা এখানে বাড়িয়ে বাড়িয়ে আগুন লাগাইতেছেন। লোক, আমার কথাটা হলো যেটা সত্য সেটাই তো আমি বললাম। আমি তো বলছি যে গোলাম আজমের মগবাজারের বাড়ি অক্ষত ছিল, মুক্তিযোদ্ধারা তার বাড়ি ভাঙে নাই, আপনি এখনো ভাঙবেন
সে হ্যাঁ। হ্যাঁ। আর আমি তো হোস্ট, আমি তো আর কোন দলের হুম।
ভাই, এটাও তো ভাঙে নাই। কেন ভাঙছে? এতদিন তো ভাঙে নাই।
না? এগুলি ভাই, এগুলি ঠুনকা কথা ভাই, এগুলি ঠিক না।
তো এই বাট সুরসুরি সুরসুরি বক্তব্য দেওয়ার জন্য ভাঙছে। এখনো সে অনুশোচনা আসে না, অনুশোচনা, উনি অপরাধ স্বীকার, অনুশোচনা যাচ্ছেন।
আরে বক্তব্য দিলে আপনি বাড়ি ভাঙবেন নি, বাড়ি ভাঙবেন। এক আরে আরে ভাই হাসিনুর ভাই, একাত্তর সালে মা বোনগুলো যখন বেইজ্জতি করছে, আমার মা বোনরা যখন দর্শিত হয়েছে, হ্যাঁ সেই দৃশ্য দেখেও কিন্তু আমরা bangladesh এর তেপ্পান্ন বছর আল্লাহ বাঁচায় রাখছে।
ভাই বলেন।
আমাকে একবার মাথা আপনার মতো গরম হয় নাই।
বাইরে আমি বলছিলাম চৌগাছাতে বলা হয়েছিল দশজন লোক মারা গেছে, ধর্ষিত হয়েছিল, টাকাও দিছিল, যাই আমি একজনকে খুঁজে পাই নাই এ আওয়ামী লীগের সময়। এখন এগুলি বললে লাভ নেই।
আরে ভাই লজ্জায়, আরে কইব নি আমাকে মা বোনরা কইব যে আমারে পাঞ্জাবের এই করে গেছে, এটা কোনো মা বোন বলে নাকি?
সমস্যাটা সৃষ্টি ভারত।
জি, অনেক ধন্যবাদ। আমাদের শেষ করতে হবে। ব্যারিস্টার আশরাফ ভাইয়ের আ অনেক রাতও হয়েছে।
সেটার মধ্যে একটু আমি রবিবার সাথে একমত কথা বলি, এটা এক্সপেক্ট করা অন্যায়। আমাদের মা বোনরা মায়ের খাওয়ার পরেও বলে না যে মায়ের খেয়েছি, কেউ কোনোদিন বলবে যে কোনো কথা, এবং আমার মানুষের কথা বাদ দেন, আমাদের মা বোনদের আমাদের সন্তানদের কথাই বলি, চরম যে আমরা দেখি না যে যে শিশু চাইল্ড অ্যাবিউজ এত অন্যায় যে জিন্দিগি শেষ হয়ে যায়, তার মিমের মার কাছেও বলে না যে, তো ওইটা বলা যাবে না আপনি দর্শিত নারীদের খুঁজে পান নাই, পাকিস্তানিরা এখানে যে দর্শন করে নাই, তার যে বিদেশে যে আমাদের সন্তানটা বড় হয়েছে, আমি বলি যে ওই যে চাইল্ড, ওই যে যুদ্ধের সময় যেসব সন্তানদেরকে বিভিন্ন দেশ নিয়ে গেছে, সেটাও কিন্তু এখনো অনেক প্রমাণ করে।
না না ভাই, একজন চৌগাছা একটা জায়গা, যে ট্যাঙ্ক যুদ্ধ হয়েছে, দশটা নারীর কথা বলা হয়েছে, একটা নারীকে খুঁজে পাওয়া গেছে। সে নারী বলছে আমার সাথে প্রেম, বাকি কোনো ঘটনা ঘটে না।
অসংখ্য ধন্যবাদ আপ হুম।
আমাদের ত্রিশ লাখ বলে নেই, আমাদের শেখ মুজিবুর রহমান বলেন না তিরিশ লাখ লোক, তিন লাখ খুঁজে পাইছে না এক লাখ খুঁজে পাইছে, লজ্জা কার?
আরে ভাই দশ হাজার হইলো অসুবিধা কি, দশ হাজারই হইলো,
এই কথা নিয়ে ওই যে
সেটাই
রক্ত তো দিছে।
ভারতের যে এক কোটি লোক এক কোটি আশ্রয় নিয়েছিল, যে শিশুগুলো মারা গেছে তাদেরকে ধরবেন না
আচ্ছা দশ হাজার হয়েছে, দশ হাজার, দশ হাজারই ধরলাম, দশ হাজার তো রক্ত দিছে।
হ্যাঁ
দশ হাজার। তাহলে আপনি এই তিরিশ তিরিশ লাখ তিন লাখে করে আপনি কাকে ক্রেডিট দিচ্ছেন? পাকিস্তানকে তো দিচ্ছেন। উদ্দেশ্যটা কি? এই যে এক কোটি লোক আশ্রয় নিয়েছে, সেখানে যে আমাদের শিশু বাচ্চা সন্তান রয়েছে মারা যায় নাই, তাদেরকে আপনি একাত্তরের সাথে জড়িয়ে দেয়। সারা বিশ্ব যে বিশ্বযুদ্ধগুলো হয়, বিভিন্ন দেশে যুদ্ধ হয়, তারা এই প্রকল্পটা ধরে কিভাবে?
ভাই গণনা করেন না, গণনা করলে তো ঝামেলা মিটে যায়, আপনি গণনা করেন না, সম্মান দেখাচ্ছেন না তাদের।
না, এগুলো কিছু জিনিস গণনা করা যায় না। একটা মানুষ একটা মানুষ কত লক্ষ জন্ম দিতে পারে, জন্ম তো দেয় একটা, কেউ যদি বলে যে আমি এত জন্ম দিতে পারতাম,
এই যে এই জন্যেই এই আশরাফ ভাই, আশরাফ ভাই এই জন্যই এই যে আপনি বলছিলেন, হ্যাঁ এই যে এই যে একত্রিশ দফা, একত্রিশ দফার একটা দফা আছে, একটা দফা আছে, এই একটা একটা দফা আছে, সেখানে মুক্তিযোদ্ধাদের নিয়ে আমাদের বক্তব্য আছে যে যারা যুদ্ধে মারা গেছে, নিহত হয়েছে, আহত হয়েছে, আমরা যদি নির্বাচিত হতে পারি, সরকার গঠন করতে পারি, তাহলে তাদের নামের পূর্ণাঙ্গ তালিকা আমরা করব।
তাহলে এক দফাটা পড়েন না, এক একত্রিশ দফা এক দফাটা পড়েন, এর চেয়ে রাষ্ট্রের গিফট আর কি হতে পারে?
আলহামদুলিল্লাহ।
এখন রবি ভাই আরেকটা কথা বলি, আপনার থার্টি সিক্স এর না থার্টি সিক্স এর আহতরা যমুনা দখল করতে যায় কেন যায়?
এবং মুক্তিযোদ্ধাদের জন্য আমরা এটা আমাদের একত্রিশ দফার একটা দফা। এই যে দেখেন আবার কি আমরা আমরা আবারও আমরা বলে দিচ্ছি, শহীদ বুদ্ধিজীবীদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি আমরা প্রদান করব, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতিও আমরা প্রদান করব।
ছয় মাসই হয়নি।
মুক্তিযুদ্ধের সর্বোচ্চ আত্মত্যাগকারী শহীদদের একটি প্রকৃত তালিকা প্রণয়নের মাধ্যমে তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা হবে।
কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারেই তো একটা আপত্তি করা একটা আপত্তিকর
এই যে বাইশ নম্বরে
রবি ভাই রবি ভাই সর্ব সর্বশেষ একটা কথা বলি, খুব মজার কথা, খুব ইন্টারেস্টিং।
বক্তব্য দিয়েছিল শিবিরের। হুম।
বয়স ভোটার কমে আঠারো ষোলো করবেন। আপনারা নাগরিক কমিটি নাকি নাগরিক কি করতেছেন? এখনো রাজনীতি দল বহিঃপ্রকাশ হয় নাই, কিন্তু যে জ্বালাও পোড়া, আর আপনি যে উদাহরণ দিলেন যে এত আমার মা বোন ধর্ষিত হয়েছে ওই বাড়িঘর কিন্তু পোড়া হয় নাই, এরা যে কি করবে ষোলো বছর বয়সে আগামী দিন বাইসে থাকেন, কারো কোনো মান সম্মান থাকবে না, বাড়িঘর তো থাকবে না, সম্মানও থাকবে না।
তো ধন্যবাদ।
না, এই শিবিরের একটা ছাড়পত্রে তো মানে পত্রিকায় মনে হয় লেখা হয়েছিল যে মুসলমানরা ভুল করে আ যুদ্ধ করেছিল এরকম একটা।
হ্যাঁ, আমার আমার ছেলে
পরে
যে ওগুলো
হ্যাঁ
মনে হয় হুম,
আরেকদিন
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আরেকদিন কথা বলে আমাদের রবি ভাই।
এটা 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 ওনারা বলছে যে মুসলমানরা, হ্যাঁ বাবুকে রাখেন, ওরা আমরা দেখি, হ্যাঁ, যে তারা বলছে যে মুসলমানরা ভুল করে নাকি যুদ্ধ করছে।
হুম।
আজকে এই এই শোতে হাসিনুর ভাই আছে, আটশো ছিয়াশি তালিকা, এই পদক, আটশো ছিয়াশি পদকের মধ্যে একটা পদক একজন হিন্দু পেয়েছিল, জেনারেল সি আর দত্ত, বীরউত্তম।
আচ্ছা, এইজন্য নাকি ভুল স্বীকার করেছে।
না শোনেন, আটশো ছিয়াশি পদকের মধ্যে একটা পদক শুধু হিন্দু, একজন হিন্দু ভদ্রলোক পেয়েছিল, সি আর দত্ত।
হুম। হুম।
মুক্তিযোদ্ধাদের যে আমার কাছে বইগুলি আছে, লাল বই মুক্তিবার্তা একটু দূরে আছে, যে তালিকা আছে, ওয়ান পার্সেন্ট, শোনেন, ওয়ান পার্সেন্টও হিন্দুরা যুদ্ধ করে নাই, ওয়ান পার্সেন্টের হিন্দুরা যুদ্ধ করে নাই।
আচ্ছা শেষ করে ফেলুন, হ্যাঁ, হুম।
যুদ্ধ, মুক্তিযুদ্ধের তালিকার যে তালিকা আছে, ওই তালিকার মধ্যে ওয়ান পার্সেন্ট হিন্দু নাই, নিরানব্বই পার্সেন্ট আমরা মুসলমানের সন্তানরা যুদ্ধ করছি, আমরা দেশ স্বাধীন করছি।
মুসলমানরা যুদ্ধ করছে।